নাইম আছে, নাইম রে ডাক দিই। হে নাইম, হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
খেলবা নাকি?
হ্যাঁ ভাই খেলবো, এক ম্যাচ খেলবো।
চলো কাস্টম খেলি।
আচ্ছা ভাই ঠিক আছে, বানাও।
তুমি যাও, তুমি বানাও, আমি অবজার্ভে থাকি, কি ই থাকি, স্লো থাকি।
আচ্ছা ঠিক আছে।
দেখা যাক নাইমের সাথে পারি নাকি। আর কথা না বাড়িয়ে চলো যাই গেমে। চলে আসলাম গেমে, দেখি চলো। নাইমরে তো একটা হেডশট মারবো এবার।
আর বাসি পারলে গাড়ি বাস করছি। না না না, টাকা লাগবে।
কই এলে বন্ধু, দিছি একদম ভইরা
আর ইউটিউব আমার সাথে চোর হচ্ছে রে বসে আছি।
দেমো এবার, দিয়ে দেবো একবারে ওরে। কই আয়, কই রে তুই, কই কই এলে, কই এলে হোয়াট। দেখি চলো।
ভালো হয়।
ও ভালোই খেলে মোটামুটি। এ লেভেল ওয়ান ট্যাপ, আরেকটা আরেকটা ট্যাপ, আরেকটা বিরু, আরেকটা আরেকটা। ও মাই গড, কি রে ভাই, কি অন ট্যাপ দিল। আরে ভাই মুভমেন্ট দেখাচ্ছে, দাঁড়া তোরে দেখাচ্ছি মুভমেন্ট, তোর পিছন দিয়ে বলে দেবো। যাই অন ট্যাপ দিন। AWM king আমি, ও সরি <laughs> M10 king. L M10 দিয়ে একটা হেডশট। এল কি রে, কি হলো এটা? আরে ভাই বলার সাথে সাথে কি, হ্যাঁ হ্যাকার, আমি হ্যাকার। বিটুকে, আমি বিটুকে, বিটুকে ফেল। এই আসিস না, আসিস না, বিটুকের সামনে আসিস না। এল আমার সবটাই লাগে, তা লাগতাছে না এখন। আমি আবার হেডশট ছাড়া মারি না। ও এটা ভুলে লেগে গেছে, সমস্যা নাই, সামনের বার হেডশট একটা মারবো। এবার মারতে পারিনি তাই কি হয়েছে।
এই বির কই এলে ও ওয়ান ট্যাপ মারছে কিন্তু। এ এ কই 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 লক কই কই আসো। এল এল ডিজার্টি করে ওয়ান ট্যাপ, সরি M10 এর ওয়ান ট্যাপ। মুখ দিয়ে ভুল ভালো বাড়ায় যায়। এবার কোবরা MP40 না, ডিজার্টের ওয়ান ট্যাপ। তোরে দিমু নাইম খায়া। এল কই বাড়া নাইম, নাইম বাড়া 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 নাইম বাড়া বাড়া এল। ওরে ভাই রেড শট মারছি কিন্তু, রেড শট একদম রেড শট। বিটুকে আমি লাস্টের মতো হতে চাচ্ছি কিন্তু পারতেছি না, বিটুকে হই এখন। কই শোনা কই তুমি? হ্যাঁ তুই তোর সামনে ফেলে আমি খাওয়ালাম। ও ভাই সাপ কি ওয়ান ট্যাপ লাগছে।